এক লম্বা সিঁড়ি বেয়ে ভাবছি পাড়ি দেব চাঁদের দেশে, গভীর রাতে চুপি চুপি একাকী। চলন্ত সিরিয়াল অবশ্য বেশ ভালো হয়। নিছকই আবেগের বশে স্পর্ধা করেছি। গলির মোড়ের পাগলটা প্রায় মৃদু হাসে, অসম্ভব নয় মনের কথা চুরি করা। আচ্ছা, চাঁদের বুড়ি কি এখনো ব্যস্ত ঝাড়ু হাতে? তার হাতের গরম ভাতের স্বাদই বা কেমন? সাধারণ না একটু চাঁদনি মাখা? খবর পেয়েছি চাঁদের মেঝে নাকি চকচকে ঝকঝকে, মকমলের কালীনখানি, তারই বা কি করি? গর্ব ছিল বাদশাহী আমলের দুষ্প্রাপ্য সম্পদ বলে, যা শাহজাহানের কপালেও জোটেনি তার দেখা। সেই ফেরিওয়ালার মুখে শুনেছিলাম তাজমহল পরবর্তীতে হাত কাটা এক শ্রমিকের অক্লান্ত পরিশ্রমের ফল ছিল কালীনখানি, যার মাঝে সযত্নে লিপিবদ্ধ আছে তাজমহলের নকশা। গাঁটের কড়ি ফেলে কিনেছিলাম দামি আতস কাঁচ। গোফের চুলে পাক ধরেছে আর চামড়ায় ভাঁজ, তবুও সাংকেতিক লিপির উদ্ধার ঢের বাকি। মা অবশ্যই প্রায় হাহুতাশ করে, আমার পাগলামিটা তখন নাকি লাগামহীন ছিল, আর এখন কি জানি মায়ের মনোব্রত কবে যে ভাঙে।